ফিট ফোরিয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মাইনুজ্জামান শুভ। তো আমার একটা প্রশ্ন সবার কাছে। প্রশ্নটা হইল, মানে আমি বুঝি না, এই জন্য এক ধরনের বুদ্ধি চাচ্ছি, বা আপনারা পারলে কেউ আমাকে একটু বুঝিয়ে দেন। বিষয়টা হইল, সকালে আজকে আমি নিউজে, ফেসবুকে এবং টিভিতে সব জায়গায় আমি একটা নিউজ দেখলাম। নিউজটা হচ্ছে পিরিজপুরের কোনো এক গ্রাম থেকে এক মাওলানা, উনি আসছেন হচ্ছে ধানমন্ডি বত্রিশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য উনি দুইবার কোরআন খতম এবং আজকে আসছেন ওনার জন্য দোয়া করতে। এই হইল একটা পয়েন্ট, এক প্রশ্ন, প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় কথা হচ্ছে, এক রিক্সা চালক ব্যক্তি উনি ফুল নিয়ে আজকে ধানমন্ডি বত্রিশে আসছেন আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে স্মরণ করতে, অথবা দোয়া বা যাই বলেন আপনারা, আসছেন এইখানে দুইজন। এরপরে ওনাদের যারা বাধাগ্রস্ত করছেন, পুলিশ প্রশাসন অথবা জনতা বা জনসমাজ বা পুরো বাংলাদেশ যাই বলেন, ধরেন ওনারা দুই ব্যক্তি আসছেন একজন মৃত ব্যক্তির জন্য দোয়া মাহফিল করতে, আর এক পক্ষ তাদের বাধা প্রয়োগ করে আপনার দোয়া করতে দেওয়া যাবে না এই রকমের একটা ডিসিশন অথবা এই রকমের একটা সূত্রে বাধা দিয়ে ওনাদের বের করে দেওয়া হয়েছে, মারছে বা অমুক করছে তমুক করছে, ওই বিষয় বিষয়ে আমি যাব না, জানি না, বলতেও চাচ্ছি না। শুধুমাত্র এইটুকু কাটকে দিয়ে যে দোয়া করতে দেওয়া হয় নাই। তো ওনারা যে দোয়া করতে আসছেন, ওনারা ঠিক নাকি দোয়া করতে দেওয়া যাবে না, এই বিষয়টা ঠিক? আপনারা জ্ঞানী মানুষ, বুদ্ধিমান সমাজের মানুষ, বাংলাদেশের আগামী বাংলাদেশের পরিচালনাকারী আপনারা, আমরা জনগণ, আপনারা নেতা, রাজা, বাদশাহ, যদি এই রকমের নিয়ম আপনাদের হয়েই থাকে তো একটু দেখাইয়ে যাবেন কোন সংবিধানে আছে, অথবা আগামীর সংবিধানে আপনারা এইসব নিয়ম অন্তর্ভুক্ত করতে যাচ্ছেন কিনা, বা আপনারা যদি মুসলমান হয়ে থাকেন ইসলামিক শরীয়তে আপনারা এইসব আইন কোনো জায়গায় পাইছেন কিনা, সবই আপনাদের কাছে। আমরা হইলাম মূল এদেশের, এখন আমাদের ভাষায় দিতে পারলেই আপনাদের মূলত চাহিদাটা মিটে যায়। সো থাকেন আপনারা। দেন কাইতে দেন, আর লাগবে না।